কামরুপুরে জনসভা তো হওয়ার কথা ছিল না কামরুপুরে একটা পথসভা হওয়ার কথা ছিল কিন্তু পথসভা যে জনসভা হতে পারে এই রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষের যে খুব আছড়ে পড়তে পারে আজকে এই পথসভা থেকে আমরা উপলব্ধি করতে পারলাম এবং তৃণমূলের নেতারা এই পথসভা যে জনসভার রূপ দিয়েছে তৃণমূলের যারা বোমাবাজি করে জিতবে ভাবছেন তাদেরকে সুদ্রে যাওয়ার জন্য বলছি একেবারে এসএসসি একেবারে অযোগ্যতা যেভাবে তালিকায় নাম সেখানে তৃণমূলের বিধায়কের একবারে প্রকৃতপক্ষে বুমাদের না পুকে দেখুন এসএসসি পরীক্ষায় দুর্নীতি হয়েছে এসএসসি পরিপায় টাকার বিনিময়ে চাকরি হয়েছে এই কথাটা বিধানসভায় যেমন 97 কি বারবার বলেছে আমরা বিভিন্ন মিটিং মিছিলে একই কথা বলেছি যে তৃণমূলের আত্মীয়দের চাকরি দেওয়া হয়েছে এবং এই চাকরি মেদাকে বাতিল করে বেকার যুবকদের মেদাকে চিনি করেছে এই তৃণমূল এবং কাকার বিনিময়ে চাকরি হয়েছে আজকে সুপ্রিম কোর্ট সেটা পরিষ্কার করে দিয়েছে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এবং আজকে যখন এসএসসি তার নামের তালিকা প্রকাশ করছেন বাতিল তার সবটাই তৃণমূলের নেতা মন্ত্রী আত্মীয়দের নাম প্রমাণিত হয় যে থেকে এই তৃণমূল তৃণমূল এই তৃণমূল বেহারা তৃণমূল এই তৃণমূলের লজ্জা নেই এই তৃণমূল আবার ভাবছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িও জিততে আর বোমাগুলি পিস্তল দিয়ে গরিব মানুষের কণ্ঠরোধ করতে চাইছেন ভুলে যান সেদিন আর আসবে না তৃণমূলের বিরুদ্ধে মোকাবিলা করবে আর আরেকটা কথা বলে দিয়ে যাই যে তৃণমূলের নেতারা বোমাগুলির রাজনীতি করে আর অপোজিশনকে ভয় দেখাবেন রাত্রিবেলা তার বউয়ের এর পাশে শুকের নির্দার যেতে দেবো না কিন্তু তার বউয়ের পাশে মেয়ের পাশে কিন্তু শান্তিতে ঘুমোতে দেব না নৌসাদ সিদ্দিকি এবং বিশ্বজিৎ মাইকে আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই আমদাঙ্গার নেতাকে নেতাদেরকে বোমাগুলি পিস্তল দেবে আর গ্রামের মানুষকে ভয় দেখাবে আর রাত্রিবেলা আপনার স্ত্রীর পাশে গিয়ে দেবে সে জিনিস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ করতে দেবে না আইএসএফ কি জিনিস সেটা আমরা বুঝিয়ে দেবো তৃণমূলের নেতাদের যদি বোমাগুলি পিস্তল নিয়ে রাজনীতিতে আসি গত সময় মূল যেটা লক্ষ্য ছিল এটা সন্তোষপুর একেবারে নীলি বিস্কুটের বিষয়ে যেটা বলছিলেন একদম কত সময় മുൻপেই এই সিন্ডিকেট খুলেছে পায়রার পায়রার সিন্ডিকেট বাহিনী টান্ডো বাড়ি কিনতে গেলে বালি কিনতে গেলে পয়সা দাও ইট কিনতে গেলে পয়সা দাও জমি কিনতে গেলে পয়সা দাও জমি বিক্রি করতে গেলে পয়সা দাও তুমি একতলা থেকে দুতলা করবে পয়সা দাও টোটাল সিন্ডিকেট বাহিনী তৈরি করেছে এই তৃণমূলই আমরা না আর ওদের এখন নজর পড়েছে লিলি ফ্যাক্টরিতে জমি জমি ওখানে ইলেকট্রিক হাম হয়েছে আর কুড়ি বিঘে জমি পড়ে রয়েছে এই তৃণমূল সেটাকে গোপনে বিক্রি করে দিতে চাইছে এখানকার তৃণমূল নেতারা এই সঙ্গে যোগাযোগ করেছে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমরা বলে দিয়েছি ন ওখানে আমরা ধর্না মঞ্চ বাঁধব লিলি বিস্কুটের জমি এই তৃণমূলের নেতাদেরকে হস্তান্তর করতে দেব না ওখানে কারখানা হবে ওখানে বস্ত্র শিল্পের হাব হবে এই আমদাঙার বেকার যুবকরা সে তৃণমূল করতে পারে তার শিক্ষাগত যোগ্যতা থাকলে সে ওখানে কাজ করবে সে বিজেপি করতে পারে তার শিক্ষাগত যোগ্যতা থাকলে সেই কারখানায় কাজ করবে এই লড়াই আমরা খুব তাড়াতাড়ি নামছি আর যে তৃণমূলের নেতারা দলিলпорта আর লিলি বিস্কুটের ম্যাট নিয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন আমাদের কাছে সব খবর আছে আপনারা কিন্তু এজেন্স বন্ধ করুন আমডাঙ্গার মানুষ তার শেষ থেকে ছাড়বে তুই এত ঘন ঘন পতসবা কি কারণ 26 এর নির্বাচন আমডাঙ্গার মানুষ এত ঘন ঘন পতসবা নয় আমডাগার মানুষকে বোমাগুলি পিস্তল দিয়ে তৃণমূল দমি রাখতে চেয়েছিল নির্বাচনের পর পঞ্চায়েত নির্বাচনে তো ভোট লুট করেছে যে ভোট লুট করতে পারিনি গ্রামে সেই ভোট আবার গিয়ে মানে গণনায় কারছুটি করেছে ওরা দুটো করে ব্যালট তারা ছেপে রেখে দিয়েছিল একটা ব্যালট গ্রামে হয়েছে যেই দেখছে যে ওখানে তৃণমূল হেরে যাবে রুখতে পারেনি আবার দ্বিতীয় ব্যালট ওখানে গিয়ে গিয়ে গণনা করে তৃণমূল এই লুটের পঞ্চায়েত চালাচ্ছে তৃণমূল এই লুটের পঞ্চায়েত আমরা এই বাংলার মানুষ এই গ্রামের মানুষ তৃণমূলের কাছে প্রত্যেকটা তাদের ইটের হিসাব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে ঝাপে যে আপনারা যহাই করবেন বলছেন কিন্তু এখনো পর্যন্ত প্রচার করতে আপনাদের দেখা যাচ্ছে কে বলে যেচার করা যাচ্ছে না একসঙ্গে রাজনৈতিক দল বিভিন্ন দল আপনি জানেন সংগঠন ধর্মকালে আমরা ধর্মায় বসেছি বাংলার একত্রিশটা সংগঠন প্রত্যেকের কাছে আমরা চিঠি পাঠিয়েছি যে মমতা সরকারের প্রথম চাই আমরা এই সরকার পিস্তলের সরকার একত্রিশটা সংগঠন আমরা কলকাতায় বসে আছি ছোট তো মানুষ তৈরি করবে এই তৃণমূলকে তাড়াতে কে আইসিএফ কে বিজেপি ওসব ছাড়ুন তৃণমূলকে কেটে দেইবার চিহ্ন আমdagger মানুষ ছোটই চাই করবে 2026 এ আমdagger তৃণমূলের বিসর্জন হবে এটুকু আপনারা জেনে যান